চলো, নতুন দিন, নতুন আরও একটা পুচকে ভিডিও তোমাদের জন্য। হ্যাঁ, আজকের ভিডিওটা একদম ছোট্ট, মানে আমি সন্ধেবেলা থেকে রাত্রিবেলা পর্যন্ত রান্নাঘরে কি কি করেছি সেটারই ভিডিও। আমার তো বেশিরভাগ সময়টা রান্নাঘরেই কাটে, আর আজকে আবার সন্ধেবেলা মেয়ের টিফিন ছিল, আমাদের রাত্রিরের ডিনার ছিল, আর হ্যাংলামির বেশ কিছু রান্না করে রাখা ছিল। দু চার দিন তো কাজ করিনি, তো এই দিন থেকে মোটামুটি কাজ শুরু করেছিলাম। মোহরকে জিজ্ঞাসা করলাম টিফিনে কি খাবে, বললো স্যান্ডউইচ খাবে। তো এই জন্য আমি এগ স্যান্ডউইচ বানাচ্ছিলাম। অন্যান্য সময় ডিমটা আমি হালকা একটু কম সিদ্ধ করি, আজকে ডিমটা সিদ্ধ বসে কি একটা কাজ করতে গেছিলাম, ডিমটা প্রপার সিদ্ধ হয়ে গেছে। তো ওই জন্য হাত দিয়ে চটকে ওর মধ্যে একটু পেঁয়াজ লঙ্কা কুচি, একটু মেয়োনিজ, একটু গোলমরিচের গুঁড়ো আর চাট মশলা দিয়ে পাউরুটির গায়ে মানে ভিতরে লাগিয়ে দিলাম। আর তারপরে ওই আমি অ্যামাজন থেকে কিনেছিলাম একটা ওই পাউরুটি গ্রিল করার মতো, ওইটার মধ্যে একটু বাটার লাগিয়ে দিয়ে দিয়েছি। এটাতে এত ভালো মানে স্যান্ডউইচটা তৈরি হয় না, আমার মনে হয় স্যান্ডউইচ মেকারের মতনই পুরো তৈরি হয়। বাইরেটা এত ক্রাঞ্চি, এতটা ক্রিস্পি হয় যে বলার কথা না। তো এখানে এরকমভাবে দিয়ে ওইটাকে তোমার গ্যাসের মধ্যে বন্ধ করে গ্যাসের মধ্যে দিয়ে দিয়েছিলাম, ওই দু তিন মিনিট মতো রাখলে হয়ে যায়। তো মোটামুটি এইভাবে সবকটা বানিয়ে নিয়েছিলাম। আর এখানে আমার ফোনটা দুম করে পড়ে গিয়েছিল জানো না, আর এটা ছুরি দিয়ে কাটার চেষ্টা করছিলাম, তারপর মনে হলো এক হাতে ক্যামেরা ধরে এটা করা যাবে না, তো ওই জন্য ক্যামেরাটা রেখে করলাম। একটা মোহরের আন্টির, একটা মোহরের, আর এখানে তিনখানা রয়েছে, দুখানা নীলাদ্রি খাবে, একখানা আমার ইচ্ছে হলে খাবো, নইলে থাকবে, কালকে খেয়ে নেওয়া যাবে। এই তো মোটামুটি দুজনের আগের টিফিনটা দিয়ে দিই, বাচ্চার বাচ্চার আন্টির। তারপরে আমি আমার জন্য একটু চা বসাবো। আমার এই স্যান্ডউইচগুলো মানে স্যান্ডউইচ ফ্যান্ডউইচ আমার খুব একটা পছন্দ নয়, আমি জাস্ট করি হচ্ছে গিয়ে এই মোহরের জন্য। মানে ওরা আজকালকার বাচ্চারা তো এই সমস্ত টিফিন খেতে ভালোবাসে। আর আমাদের সময় কি সুন্দর লুচি রুচি লুচি আলু আলুর তরকারি, রুটি তরকারি ছিল। তো আমি একটু চা খেয়ে রাত্রিবেলা একটুখানি তোমার এই ডালিয়া বসাচ্ছিলাম। বেসিক্যালি ডালিয়াটা করার কারণ হচ্ছে রাত্রিবেলা আমি খাবো ডালিয়া, নীলাদ্রি যদি খায় খাবে, আর কালকে সকালে নীলাদ্রি টিফিন নিয়ে যাবে। আর এই সময় আমার ফোনটা দুম করে নিচে পড়ে গিয়েছিল। এই তো মোটামুটি এবার প্রেশারে দিয়ে দিয়েছি। আজকে না ডালিয়াটা আমি মুসুরির ডাল দিয়ে করছি, দুদিন মুগ ডাল দিয়ে করেছিলাম, প্রচণ্ড গ্যাস হয়ে যাচ্ছিলো রাত্রিবেলা খাওয়ার পরে। এই তো এখানে এটা সিদ্ধ হয়ে গেছে। এরপর একটুখানি তোমার শুকনো লঙ্কা আর জিরেতে আর পাঁচফোড়ন দিয়ে এটার মধ্যে দিয়ে দেবো। তারপরে একটুখানি হলুদ গুঁড়ো, একটু নুন মিষ্টি দিয়ে একটু ফুটিয়ে নেবো। আমি আবার এর মধ্যে দুখানা ডিম ফাটিয়ে দিয়ে দিই, আমার ভাল লাগে খেতে, বেশ একটু ডিমটা মানে পোচ পোচ টাইপের হয়ে যায় তো বেশ ভালো লাগে খেতে।
আজকে একটা প্রবলেম করে ফেলেছি, ডালিয়াতে আমি জলটা একটু বেশি দিয়েছি, কিন্তু পরে আবার রেখে দিয়েছিলাম, ঠিক হয়ে গিয়েছিল। এই তো সন্ধেবেলা টিফিন হয়ে গেল, আমার চা হয়ে গেল, রাত্রিরের খাবারের ব্যবস্থা হয়ে গেল। এবার চলো হ্যাংলামির রান্না বান্না শুরু করি। আজকে রাত্রিবেলায় রান্না করে নেবো, কারণ ওই যে বলি না সকালবেলা স্কুল থাকে, আর যেহেতু হ্যাংলামির রান্না বান্নাটা একটু বেশি থাকে, সকালবেলা উঠে না অত রান্না করা যায় না। সবার প্রথমে করছিলাম হচ্ছে গিয়ে গুড়জালি মাছ। এই মাছটা আমার এখন এত ভালো লাগে খেতে, তবে এইবারের মাছটা খুব একটা ভালো ছিল না, মানে একটুখানি জাস্ট গন্ধ গন্ধ লাগছিল। আমি যখন ভাজছিলাম তখন বুঝতে পারিনি, কিন্তু যখন খাচ্ছিলাম তখন হালকা একটু গন্ধ লাগছিল। কিন্তু এই গুড়জালি মাছটা খেতে ভীষণ ভালো লাগে। আর আমি মাছ ভাজার সময় সবসময় একটু বেশি তেল দিই, কারণ আমি এখনও পর্যন্ত মাছ ঠিকঠাক করে ভাজতে পারি না, হয় লেগে যায় নয় ফাটে পুটপাট করে, ওই জন্য। তো মাছটা ভাজা হয়ে গেল। আর এই গুড়জালি মাছে না পেঁয়াজ ফোড়ন দিয়ে খায়, আর পুরোটাই পোস্ত বাটা দিয়ে খায়। আর যদিও বা সর্ষে কেউ দেয় তাহলে সাদা সর্ষে। তা আমি পেঁয়াজ ফোড়ন দিয়েছি, তারপরে পোস্ত আর কাঁচা লঙ্কা ভালো মতো বেটে দিয়ে দিয়েছি। আমার মিক্সিটার অবস্থা একদম খারাপ, একটা নতুন মিক্সি নিতে হবে, সে যেতেই পারছি না। আর অনলাইনে মিক্সি আমার ঠিক পছন্দ হচ্ছে না। তো যাই হোক, তারপরে একটুখানি জল দিয়ে একটুখানি নুন মিষ্টি দিয়ে মাছগুলো দিয়ে দিলাম। একটু ফুটে ফুটে উঠলে নামানোর আগে একটুখানি সর্ষের তেল দিয়ে দেবো। আমি এইভাবেই তোমার গুড়জালি মাছটা রান্না করি। আর এরপরে করছিলাম চিতল মাছ। চিতল মাছের কালিয়া করব। চিতল মাছগুলো বেশ ভালো ছিল, তবে মাছটা ঠিকঠাক করে ছাড়িয়ে দেয়নি। আমি দেখলাম মাছের গায়ে বেশ কিছুটা আঁশ লেগে রয়েছে, মাছটাকে আবার ঠিকঠাক করে পরিষ্কার করতে হবে। আর এটা বার করে নরম হতে হতে আমার এইখানে তোমার এই গুড়জালি মাছটা হয়ে গেছে। এবার সর্ষের তেল দিয়ে নামিয়ে নেব। আর মাছটা পরিষ্কার করতে করতে একটুখানি বাঁধাকপির চচ্চড়ি করব। বাঁধাকপি এখানে বসিয়ে দিয়েছি, একটুখানি ভালো মতো সিদ্ধ করে নিয়ে আলু দিয়ে পাঁচফোড়ন কাঁচা লঙ্কা দিয়ে চচ্চড়ি করব। এই যে এবার চিতল মাছটা ভেজে নেব। চিতল মাছটা একটু বেশি তেল দিয়েই ভাজছি, কারণ পিসগুলো বেশ বড় বড়। আমি এখনও মাঝে মাঝে না বুঝতে পারি না তেল গরম হয়েছে কিনা। এই মাছটা দিয়ে আমি দূর থেকে দেখ মানে ভিডিও করেছি যে মাছটা দিয়ে দিয়েছি, কি ফাটছিল জানো না। আর পাশে ডাল শুকাতে বসিয়েছিলাম, আগের দিন কালো জিরে রসুন কাঁচা লঙ্কা দিয়ে ডাল করেছিলাম, ওই ডালটা শুকাচ্ছিলাম। আর এখানে তোমার পেঁয়াজ কুচি, আদা রসুন, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে মানে একদম রসা রসা করছি। আর গ্রেভিটা দেখেছো কি ঠিক হয়েছে, ও একটু টমেটোও দিয়েছিলাম। আর এখানে ডালটা মোটামুটি শুকাচ্ছে অল্প অল্প করে। এই যে চিতল মাছটা দিয়ে দিয়েছি, একটু ফুটে উঠলে এর মধ্যে একটুখানি ধনে পাতা দিয়ে দেবো। আর এই যে আমার চিতল মাছটা রেডি হয়ে গেছে, দেখেছো কি সুন্দর তেল ছেড়েছে। চিতল মাছটা খুব ভালো হয়েছিল খেতে, আর চিতল মাছটার টেস্টও খুব ভালো ছিল। এর আগের বার চিতল মাছটা এনেছিলাম ভালো ছিল না, কিন্তু তার আগের বার যখন এনেছিলাম ইয়াব বড় চিতল মাছ ছিল, আর পেটিটায় যা টেস্ট ছিল না কি বলবো। আর এখানে তোমার ওই বাঁধাকপির চচ্চড়িটা করছিলাম, পাঁচফোড়নটা আজকে একটু বেশি দিয়ে দিয়েছি। আজকে রান্নাগুলো করছি কিন্তু বিশ্বাস করো আমার নিজের রান্নার প্রতি নিজের কোনো জুত নেই, মানে তুমি দেখতেই পাচ্ছ মানে পাঁচফোড়ন বেশি দিয়ে দিচ্ছি, মানে কেমন যেন একটা ল্যাদ ল্যাদ দিয়ে কাজ হচ্ছে। তারপর তোমার এখানে বাঁধাকপিটা দিয়ে দিয়েছিলাম, একটু ভেজে ভেজে ভাজা ভাজা মতো করব। এর মধ্যে একটু জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, একটু কাঁচা লঙ্কা দিয়েছিলাম। এই বাঁধাকপির ভাজাটা খেতে মানে যেটা হয় চচ্চড়ি টাইপের, আমার এটা খেতে খুব ভাল লাগে, বিশেষ করে রুটি দিয়ে খেতে খুব ভাল লাগে। এই যে কাঁচা লঙ্কা আর একটু তোমার হলুদ আর একটুখানি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়েছি। এরপরে হালকা হালকা করে ভাজতে ভাজতে একটুখানি ঢেকে দেবো। বাঁধাকপিতে তো আবার একটু জল ছাড়বে, আর যখন জলটা ছাড়বে তখন শুকানোর আগে এটাকে ভালো মতো তোমার চচ্চড়ির মতো করে নেব। আর এই যে এইখানে দেখো ডালটা শুকিয়েছে, আর ডালটা আজকে লেগে গেছিলো একটু নিচের দিকে পোড়া, আর ডালটা যেহেতু পোড়া লেগেছে একটা সুন্দর গন্ধ বেরোচ্ছিলো। এই তো প্রায় লাস্ট রান্নায় চলে এসেছি। এটা হচ্ছে গিয়ে বাটা মাছ। অনেক দিন বাদে সেদিনকে জ্যান্ত বাটা মাছ পেয়েছিলাম, আর জ্যান্ত বাটা মাছ এনে কি আর, আমাদের তো সেই রেখেই খাই। এই বাটা মাছটাকে আলু দিয়ে আদা জিরে বাটা দিয়ে ঝোল করব। আমার অনেক দিন বাটা মাছ তোমার একটু বড়ি দিয়ে ঝোল খাই না। আমার আগে আমার শ্বশুর বাড়িতে যখন আমার শ্বশুর বেঁচে ছিলেন তখন মানে সপ্তাহে যদি পাঁচ দিন মাছ আসতো তার মধ্যে তিন দিন শুধু বাটা মাছই আসতো, তাও চারটে করে। তা এবার সেই বাটা মাছ খেলে আমার এখনও সেই কথা মনে পড়ে। তো এইখানে বাটা মাছটা এটা কিন্তু আমি একটুখানি জল দিয়ে দিয়েছিলাম, জল দিয়ে ভালো মতো কষাচ্ছিলাম। আর এই যে বাঁধাকপির চচ্চড়িটা হয়ে গেছে। আমার মশলাটা দেখতে পেলে তোমরা, আদা জিরে বাটার যেটা ঝোল করেছি, জিরেটা ঠিকঠাক করে পেস্ট হয়নি, মিক্সিটা আমার এত প্রবলেম করছে। এই যে একটু ধনে পাতা উপরে ছড়িয়ে দিয়েছিলাম, বাঁধাকপির চচ্চড়িটা মোটামুটি রেডি হয়ে গেছে। আর এই দিকে আমার তোমার কি বলে এটার নাম, বাটা মাছের ঝোলও মোটামুটি রেডি। আর এই যে চিংড়ি শুটকি একটু বেঁচে ছিল, এটা বার করে একটুখানি রেখে দিচ্ছি। প্রথমে ভেবেছিলাম এটা একটু মানে তোমার ইয়ে করে রাখবো, কি বলে সেদ্ধ করে রাখবো, তারপর ভাবলাম ফ্রিজ গন্ধ হয়ে যাবে। এই তো মোটামুটি আজকের সমস্ত রান্নাবান্না কমপ্লিট। চিতল মাছের কালিয়া, এদিকে বাঁধাকপির চচ্চড়ি, সমস্ত কিছু হয়ে গেছে। আর কালকের একটু ডিমের ঝোল বার করে রেখেছি। চলো ভিডিওটা এখানেই শেষ করছি আজকের মতো, টাটা।